সম্মানিত ভিউয়ার্স, ঢাকা পোস্টের একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করব আজ। <clears throat> শুরু করার আগে অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, বন্ধ হচ্ছে ৯ আর্থিক প্রতিষ্ঠান, টাকা ফেরত পাবেন আমানতকারীরা। মূল খবর বলা হচ্ছে, অনিয়ম, লুটপাট ও অব্যবস্থাপনায় ধুঁকতে থাকা ৯টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আমানতকারী টাকা ফেরত দিতে না পারা, উচ্চ খেলাপি ঋণ এবং মূলধন ঘাটতি, এই তিন সূচককে ভিত্তি ধরে প্রতিষ্ঠানগুলোকে অপরিচালনযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। এসব প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হবে। বৃহস্পতিবার ২১ আগস্ট এসব প্রতিষ্ঠানের বিষয়ে সিদ্ধান্ত নিতে গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে জরুরি বৈঠক করে কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ। বৈঠকে ৯টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ অবসায়ন করার প্রক্রিয়া শুরুর বিষয়ে গভর্নর অনুমোদন দেন। ফাইন্যান্স কোম্পানি আইন ২০২৩ অনুযায়ী লাইসেন্স বাতিল করে অবসায়নের প্রক্রিয়া শুরু হচ্ছে। এজন্য প্রয়োজনীয় সব তথ্য ব্যাংকের রেজুলেশন বিভাগে পাঠানো হয়েছে। অবসায়নের সময় ক্ষুদ্র আমানতকারীরা যেন তাদের জমা টাকা ফেরত পান, সে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি যেসব কর্মী এখন এসব প্রতিষ্ঠানে চাকরি করছেন, তারা চাকরিবিধি অনুযায়ী সব সুযোগ সুবিধা পাবেন বলেও জানা গেছে। বন্ধের উদ্যোগ নেওয়া প্রতিষ্ঠানগুলো হল People's Leasing and Financial Services, International Leasing and Financial Services, Aviva Finance, FAS Finance and Investment, Far East Finance and Investment, Bangladesh Industrial Finance Company BIFC, Premier Leasing and Finance, GSP Finance Company এবং প্রাইম ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট।